রাত বারোটার দিকে এই সাদা ভাতের সাথে এই যে কালো তরকারিটা দেখতেছেন, এটা পাতিলের তলা কাঁচায় আমাদেরকে দেওয়া হয়েছে। সেটা কিভাবে সম্ভব হয়েছে সেটাই আজকে বলবো। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা রাত দুইটা বাজে বেরিয়ে গেলাম একবেলা খাবারের জন্য। আশেপাশে যত দোকানপাট ছিল সবকিছু তো বন্ধ হয়ে গেছে। তারপর আমরা রাতে বের হয়ে গেলাম বাইক নিয়ে। দেখতেই পাচ্ছেন চারপাশটা কতটা অন্ধকার হয়ে আছে আমাদের। তারপর আর কি আমরা চলতেছি চলতেছি অনেক দূর গেলাম, প্রায় কমসে কম চল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করলাম। তারপরেও কোনো খাবারের দোকান পাইতেছি না। অনেক ভয় লাগতেছিল, তারপরেও চলতেছিলাম। চলতে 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 অনেক দূর গেলাম, তারপরেও কোনো খাবারের দোকান নাই। তারপর দেখতেই পাচ্ছেন একটা বাজার পেলাম। বাজারের ভিতর দেখি সবকিছু বন্ধ। এতগুলা দোকান থাকার পরেও একটা দোকানও খোলা নাই, সবকিছু বন্ধ। দেখতেই পাচ্ছেন আশেপাশে চারপাশে যা কিছু আছে সব বন্ধ। তারপর আর কি মন খারাপ করে আবারও রওনা দিলাম। অনেক দূর যাওয়ার পর দেখলাম হঠাৎ একটা ডিস্ট্রিক্ট ট্রাক রাস্তার মধ্যে আটকে আছে। তারপর তো ভয় ঢুকে গেল, মনে হয় ডাকাতে অ্যাটাক করছে। পরে দেখলাম না, এমনিতেই বাসটা এখানে ট্রাকটা দাঁড় করিয়ে রাখছে। তারপর আর কি আবার চলতে শুরু করলাম। চলতে চলতে খাবারের সন্ধানে চলতেছি, পাইতেছি না। তারপর একটা বাজার দেখলাম, বাজারের ভিতর দেখি নাইট গার্ড গুলা যেগুলো আছে এগুলো রাস্তা ব্লক করে রাখছে, আর চারপাশে সবকিছু দোকানপাট বন্ধ, আপনারা দেখতেই পাচ্ছেন একটা দোকানও খালি নাই, আর একটা দোকানও খোলা নাই। কি অবস্থা, এমন একটা অবস্থার ভিতর কি করব, খাবারের সন্ধানে আমরা বেরিয়ে গেলাম। মন খারাপ করে চলতে শুরু করলাম, একটা দোকানও খোলা নাই। আমাদের আর কি আজকে মনে হয় না খেয়ে থাকতে হবে। তারপর যেতে যেতে অনেকটা পথ গেলাম, পুরো বাজার ছারখার করে ফেললাম ঘুরতে ঘুরতে খাবারের সন্ধানে। তারপর কি দেখতেই পেলাম একটা বিশাল বড় বাজার। তারপর দেখি বাজারের আশেপাশেও দেখতেছি দোকানপাট কিছু খোলা কিছু বন্ধ। মূলত রেস্টুরেন্ট গুলা কিছুটা খোলা পাচ্ছি না। তারপর দেখতেছি খোলা পাবো কি না, এই সন্ধানে বেরিতে বেরিতে খুঁজতে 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 তারপর দেখতেই পাচ্ছেন আপনাদের চারপাশটা দেখাচ্ছি সবকিছু বন্ধ। তারপর দেখলাম হঠাৎ একটা দোকান খোলা, সুইট মিষ্টির দোকান। আমরা তো আর মিষ্টি খেয়ে রাত পার করতে পারবো না। তারপর আমরা চলে গেলাম আসল দোকান। হঠাৎ একটা চোখের সামনে দোকান পেয়ে গেলাম, রেস্টুরেন্ট পেয়ে গিয়ে আমাদের মনের ভিতরে অনেক আনন্দ। তারপর এই ভাত এর সাথে হালকা একটু কাঁচায়া কোচায়া বট দিছে, সেটাই খেলাম, আর কিছু না।